লালদিয়া পানগাঁ টার্মিনালের ইজারা চুক্তি বাতিল এবং নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের দাবিতে যমুনার দিকে যাওয়ার পথে কাকরাইল মোড়ে বাম মোর্চার কর্মীদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। এতে বেশ কয়েকজন আহত হন। এরপর কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। এতে প্রেসক্লাব থেকে কাকরাইল পর্যন্ত যান চলাচল ব্যাহত হয়। প্রেসক্লাবে বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ ও জাতীয় গণফ্রন্টের যৌথ উদ্যোগে আয়োজিত সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর লাভজনক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও বিদেশি কোম্পানির হাতে টার্মিনাল পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার চেষ্টা জাতীয় স্বার্থ বিরোধী। তারা ডেনমার্কের এপিএম টার্মিনালের সঙ্গে লালদিয়া টার্মিনাল বিষয়ে ত্রিশ বছরের চুক্তি এবং সুইজারল্যান্ডের কোম্পানির সঙ্গে পানগাঁও নৌ টার্মিনালের বাইশ বছর মেয়াদী চুক্তি বাতিলের দাবি জানান। New Mooring container terminal, Patenga bay এক ও বে দুই এবং মোংলা বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের আহ্বানও জানানো হয়। সমাবেশ শেষে বাম দলগুলোর মিছিল প্রেসক্লাব থেকে পল্টনমুখী হয়ে অগ্রসর হয়।
ওনারা বলছিল যে এখানে যখনই আমরা বাধা দিব তখন ওরা ডান পাশ দিয়ে, মানে হাতের বাম দিয়ে ওরা চলে যাবে প্রেস ক্লাবের দিকে। তার মানে এখানে কিন্তু থাকার কথাই না। এখন যেহেতু এটা হিসিং হয়েছে, এখন ওরা দেখে আমি যারা নেতৃত্বে আছে, আমি যে রুহিন হোসেন প্রিন্স ভাই আছে, রতন ভাই আছে, ওনাদের সাথে একটু কথা বলে আমি দেখি চেষ্টা করতেছি সলভ করার জন্য।